বিসমিল্লাহির রহমানির রহিম। বিছানায় ছটফট করছেন, ঘুম আসে না, এপাশ থেকে ওপাশ করছেন, ঘুম আসে না, ঘুম কোনোভাবেই আসছে না, তাহলে বুঝতে হবে কেন ঘুম আসছে না। ঘুম আসছে না কারণ আপনার মনটা অসুস্থ, আপনি নয়, আপনার মনটা অসুস্থ। হোমিওপ্যাথি ঘুমের জন্য ঘুমের ওষুধ দেয় না, হোমিওপ্যাথি আপনার মনকে শান্ত করার জন্য ওষুধ দেয়। তাই হোমিওপ্যাথি হতে পারে আপনার ঘুম না আসার সমস্যা থেকে মুক্তি পাবার এক দারুণ উপায়। হোমিওপ্যাথিতে কিছু চমৎকার মেডিসিন আছে, যেই মেডিসিনগুলি আপনাকে মন ভরে ঘুমাতে সাহায্য করবে, মন ভরে ঘুমাতে সাহায্য করবে। তো যাদের ঘুম আসে না, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের মধ্যে অনেকেই আছে বিছানায় ছটফট করেন, এপাশ থেকে ওপাশে যান, ঘুম আসে না। এখন এই ঘুম না আসার কারণটাই হচ্ছে আপনার মনটা অসুস্থ। এই মনটাকে সুস্থ করতে হলে আমাদের হোমিওপ্যাথিতে চমৎকার কিছু মেডিসিন আছে। এর মধ্যে বেস্ট মেডিসিন হচ্ছে passiflora, passiflora mother tincture. Passiflora mother tincture আপনার মনকে শান্ত করে আপনাকে ঘুমাতে সাহায্য করবে। সো যদি জানতে চান এই পাসিফ্লোরা মাদার টিনচার মেডিসিনটা কিভাবে নেবেন, এটার proper dose, proper use, proper duration, তাহলে please call to action. Call to action হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করা আছে, আপনার সম্বন্ধে এবং আপনার ঘুম না আসার কিছু তথ্য যদি দেন তাহলে আমাদের টিম সঠিকভাবে আপনাকে গুছিয়ে বলে দিবে প্লাসিফ্লোরা মেডিসিনটা কিভাবে, কখন, কতটুকু নিলে আপনি সবচেয়ে বেস্ট রেজাল্ট পাবেন। সো আজ এই পর্যন্তই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক ও অনেক অনেক সুখে রাখুক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।